সঠিক নির্বাচনের বাহিরে কখনোই ছিল না এটা সঠিক জন্য হয়েছিল পনেরো দিনের জন্য সেখানে আমরা যাইনি কিন্তু এসআর সাহেব জেলখানায় বসেও তিনি দুই দুই বা পাঁচটা সিটে নির্বাচিত হয়েছিল একটি জনপ্রিয় দল কেন নির্বাচনের বাইরে প্রশ্ন হলো যে নির্বাচনের জন্য পরিবেশ সৃষ্টি হয়েছে কিনা যারা ক্ষমতা আছে তারা সকল দলের অংশগ্রহণে নির্বাচন চাই কিনা একটি দুটি পাঁচটি দল বাদ দিয়ে নির্বাচন করলে অতীতের হবে আমরা গত নির্বাচনে সাত মাস নির্বাচিত হওয়ার পরে ছিলাম ভবিষ্যতে যদি কোনো দলকে বাধ্য হয় জাতীয় পার্টিকে বাধ্য হয় সেই সরকার বা সেই পার্লামেন্টের সময় খুব হবে এটাই স্বাভাবিক ইতিহাস এই জন্য আমি আমাদের প্রধান উপদেষ্টাকে অনুরোধ করব যে আপনি নিজে পার্মানেন্ট না আপনি বহু সম্মান পৃথিবীতে পেয়েছেন সে জীবনে আপনি একটা অবদান রেখে যান দেশের মানুষ আপনার কাছে সমান আপনি জাতির সঙ্গে গিয়ে বললেন এই দেয়ার দি ইং ইয়াং পিপল দেয়ার প্ল্যানার দেয়ার ডিজাইনার তারা আমাকে ক্ষমতায় এনেছে এ কথা বলা কি উচিত ছিল দেশের ছাত্র যুবক সমাজের সব স্তরের মানুষ তারা এই আন্দোলন এনেছিল আমি দেখেছি আমার আত্মীয় সুন্দর মধ্যে অনেকেই আমি জাতীয় পার্টি করে কিন্তু তারাও দেখছি যে মিছিলে যায় এমন একটা পরিবেশ হয়েছিল শুধু সেখানে আপনি এক শ্রেণীর ছেলেদের কথা বলবেন তাদের পক্ষেও পাশকে আপনি বক্তব্য রাখতে পারছেন না আপনি অন্য গান গাইছেন আপনার সুর যেরকম ছিল আর সেই সুর বিপন্ন হয়েছে ছাত্র আসাতাল সমালোচনা করে এটা কি কাঙ্ক্ষিত এই কয়েকদিনের ব্যবধানে আপনার নীতি আদর্শ বিপর্যয় হয়েছে বলে আমি মনে করি তো সুতরাং নির্বাচনকে কেন্দ্র করে আপনি ছোট হবেন খাটো হবেন এটা আমরা চাই না আমরা চাই আপনি সারা পৃথিবীতে যে সম্মান অর্জন করছেন নির্বাচনের আগে এমন একটি ব্যবস্থা গ্রহণ করেন যেখানে শান্তি থাকবে নিরাপত্তা থাকবে সুষ্ঠু নির্বাচন হবে গ্রহণযোগ্য নির্বাচন হবে সকল দলের অংশগ্রহণ নিশ্চিত করবেন কেউ রাজনীতিতে ছিল শত্রু নয় আপনি নিজেই তো দেখলেন যারা আপনাকে আনছে আজকে তারা বলে আপনি অমুকের সাথে গোপন আলাপ করেছেন কি সেই সেটা আমরা পেয়েছি রেকর্ড আমাদের কাছে আছে তা আপনার বিপর্যয় এইটা ভেবে আপনি এখন সময় আছে এই ক্লান্তিকার এখন আমি মনে করি রাষ্ট্রের জন্য সুতরাং এখন আপনি সংশোধিত হন চাও পর কিছু নয় বয়স হয়েছে নোবল ইজ পারমানেন্ট ম্যানেজ মডার পারমানেন্ট একটা ক্ষমতাও না যেটা আপনি দেখলেন কয় মাস কয় মাস আগে সংগঠিত হয়েছে একটি মামলায় আপনি হাজির হয়েছেন লিফট চলে না আমরা ব্যথিত হয়েছি যাতে সম্মানিত মানুষ তাকে ওঠে হাজির হয়েছে অভিযোগ আছে কিন্তু লিফট চলবে না কেন এটা প্রস্তুতি থাকা দরকার ছিল আমরা কখনো আপনার বিরুদ্ধে ছিলাম না গুণিজনের পক্ষে এসার সাহেব আপনাকে ব্যাংক দিয়েছিল সেই ব্যাংকটা দিয়ে আপনি সারা পৃথিবীর মধ্যে আপনার নোবেল বিজয়ী একজন মানুষ হিসাবে আখ্যায়িত হয়েছে তো জাতীয় পার্টির আজকে লাঙ্গল নিয়ে যখন প্রশ্ন আমরা ক্যাবিনেটের এতগুলো লোক এখানে বসা আমরা এই দল করেছি এই আমরা এনেছি এটা দিয়ে আমরা নির্বাচন করেছি সরকারি দলে বিরোধী দলে আমাদের এত সময় এই লাঙ্গলের সাথে সম্পর্ক একটি একটি লোক চাকরি চাকরিগত কর্পোরেশন হতে পারে তার ভাই কিরকম ভাই সেটার জন্য দিতে হবে কারণ আমাদেরকে তিনি অব্যাহতি দিলেন আমাদেরকে দলকে বাদ দিলেন আমাদের নিয়ে দল গঠন করলেন তিনি ফাউন্ডার তার সাথে আমরাও দাবি করতে পারি সাহেব ছিলেন আমাদের মন্ত্রী ছিলেন আনারসন মঞ্জুর মন্ত্রী ছিলেন শেখ শহীদ মন্ত্রী ছিল সেদিন আমাদের কাউন্সিলে তারা এসেছিলেন তিনি আমাদেরকে বাদ দিলেন একটা কাগজ নিয়ে আসলেন বললেন অব্যাহতি দেওয়া হলো একটা শোকাজও করলেন না এই নির্বাম মানুষটি আপনার কানে কি কান ফলা আপনার নিরাপত্তা হারিয়ে ফেলেছে সেজন্য আমি আশা করি জীবন সামনে এসে আপনি আমাদের বিষয়টা যেহেতু আপনার নিরপেক্ষতার প্রশ্ন দেখা দিচ্ছে এজন্য আপনি প্রমাণ করেন যে আপনি নিরপেক্ষ একটি পত্রিকায় আসুক যে লাঙ্গলের ব্যাপার আমি নিরপেক্ষ এই কথাটা আপনি বলেন এইটাই আপনার কাছে আমাদের অনুরোধ আর আমি বক্তৃতা বাড়াবো না কারণ আমরা এখানে যে আয়োজন করেছি করটা অত্যন্ত বসার উপযোগী না এখন আমরা সংক্ষেপে বক্তৃপ রাখবেন তিনি প্রাইম স্পিকার তো তিনি হয়তো বেশি সময় নেবেন কিন্তু আমি এই কথা বলব জনজীবনের নিরাপত্তা নিরাপক্ষতা এবং গ্রহণযোগ্যতা এবং একটি সুষ্ঠু পরিবেশ সকল দলের অংশগ্রহণের নিশ্চয়তা না ফেলে এই দেশের মাটিতে নির্বাচন হবে আমি জাতীয় পার্টি থেকে আরম্ভ করে এতদিন এই দলে আছি আমি মনে করি আমার অভিজ্ঞতা থেকে নির্বাচনের কোনো নিশ্চয়তা নেই একদম মনে হইতেছে যে সুর বাড়ছে সেই সুর মানুষ গ্রহণ করবে না আপনার বিপর্যয় নিয়ে আপনাকে ভাবতে হবে আমরা যে সমস্ত পরিস্থিতি পরিবেশ দেখছি যে আমাদের এয়ারপোর্টের স্বাধীনতার পরে যে একটি দুর্ঘটনা ঘটে গেল এটার জন্য কোনো তদন্ত নাই এবং আমি ব্যথিত যে আপনি চিফ অ্যাডভাইজার হওয়ার সত্ত্বেও সরকারের প্রধান আপনি সকল মানুষের সকল ব্যবসায়ীদের কিন্তু আপনি ব্যথিত হৃদয় নিয়ে আপনি একটু ওই এলাকাটায় যেতেন আপনি দেখতেন প্রত্যক্ষ করতেন কি ভয়াবহতা চট্টগ্রাম আপনার বাড়ি সেখানে আপনি যেতে পারতেন এভিজিটি কিরকম এত সারা তো জেগে রইলাম আমি তো দেখলাম না যে ডক্টর ইনুস নামে কোনো ব্যক্তি ওখানে গেছে তার বাড়ি ওখানে এটা তো রাজনৈতিক কোন আচরণ নয় আপনি দায়িত্ব আছেন আপনার দায়িত্ব পালন করতে আর অবরগতা অনুভব করলে আমি মনে করি আপনার নতুন করে সিদ্ধান্ত নেওয়ার প্রয়োজন আছে